দেখুন কতটা ঘন, আপনি দেখেই বুঝতে পারবেন, সরি আপনারা সবাই দেখেই বুঝতে পারবেন কতটা ঘন হয়েছে লস্যিটা। গুঁড়ো দুধ দেওয়া আছে আর কিছুটা চকলেট দেওয়া আছে, দুটো দেওয়ার কারণে লস্যিটা খুব ঘন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, পিঠ ফাটা গরমে প্রাণ অতিষ্ঠ হয়ে উঠছে। এই জন্য আবার আপনাদের প্রাণ ঠান্ডা করার মতো একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করবো। এটি খেলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আমি আমার চকলেটি লস্যি বানানোর জন্য দেখুন 2 প্যাকেট আমুলের দই নিয়েছিলাম। দইটা আমি প্যাকেট থেকে কেটে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে চকলেটের লস্যিটাকে ঘন এবং খুব সুস্বাদু করার জন্য নিয়েছি একটা গুঁড়ো দুধ, এখানে একটা ডায়েরি মিল্কের চকলেট আছে, আর আছে সুগার সিরাপ। তো চলুন বন্ধুরা, লস্যিটি বানানো শুরু করি। লস্যি বানানো শুরু করার জন্য এখানে মিক্সিংয়ের যে বড় জার নিয়েছি, জারের মধ্যে যে দইটা নিয়েছিলাম ঢেলে রেখেছিলাম, সেই দইটা বড় জারটাতে ঢেলে দিলাম সবটাই। এরপর দেবো গুঁড়ো দুধ। দুধটা দিলে লস্যিটা খুব ঘন হবে আর টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। ধরো এই গুঁড়ো দুধটাই চামচ আমি 4 চামচ দিয়েছি, সুগার সিরাপটাও 4 চামচের মতো দিচ্ছি। প্রথমে মিক্সিটা চালাবো এক হাফ মিনিটের মতো, দিয়ে একটু মিক্স করে নেবো, তারপর পরে আরেকবার ভালোভাবে চালাবো। বন্ধুরা দেখুন, এখানে লস্যি বানানোর জন্য যেহেতু দই ব্যবহার করছি, দইটা আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখা ঠান্ডা দইয়ের উপরে গুঁড়ো দুধ দিলে দুধটা জমে ডেলা বেঁধে যেতে পারে, এই জন্য সব উপকরণগুলো দেওয়ার পর 30 সেকেন্ডের মধ্যে চালিয়ে নিলাম, যাতে উপকরণটা মোটামুটি মিক্স হয়ে যায়। দেখুন কি পজিশন হয়েছে। তো দুধটা জমাট বাঁধিনি, এরপর ভালোভাবে এটা চালিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, চকলেটের লস্যি বানানোর জন্য ডেয়ারি মিল্কের 40 টাকার একটা চকলেট নিয়েছিলাম, তার অর্ধেকটা এখানে আমি নিয়েছি। দেখুন ফ্রিজ থেকে বার করার পর কিছুক্ষণ বাইরে থাকার জন্য গরমের কারণে এটা গলে গেছে। এটা এই লস্যির সাথে মিক্স করবো, তার জন্য এটা ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। বাকি যে অর্ধেকটা আছে ওটা ডেকোরেশনের কাজে ব্যবহার করবো, যাতে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় লস্যির সাথে, এই জন্য এটা ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। আর একটু ছোটো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চকলেটটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা লস্যি জারের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর মিক্স করে নেবো। আর লস্যিটা একটু টেস্ট করে দেখলাম, মিষ্টিটা একটু কম হয়েছে। 4 চামচ সুগার সিরাপ দেওয়া হয়েছিল, আর 2 চামচের মতো দিয়ে দিচ্ছি মিষ্টিটা সঠিক করার জন্য। আর একবার মিক্সিটা চালিয়ে এটা সব ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চকলেট লস্যিটা তৈরি হয়ে গেছে। আমুল দুধ দেওয়ার কারণে লস্যিটা কতটা ঘন হয়েছে আর কতটা ফেনা হয়েছে উপরে দেখুন। লস্যিটা সার্ভ করার জন্য 3টা কাচের গ্লাস নিয়েছি, সুগার সিরাপ দিয়ে একটু ডেকোরেট করে নিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন একটা সূর্যের আলোর মতো আভা আসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আইস কিউব, প্রতিটা গ্লাসে 2-3টা করে আইস কিউব দিয়ে দিচ্ছি।
এবার উপর থেকে লস্যিটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। দেখুন কতটা ঘন, আপনি দেখেই বুঝতে পারবেন, সরি আপনারা সবাই দেখেই বুঝতে পারবেন কতটা ঘন হয়েছে লস্যিটা। গুঁড়ো দুধ দেওয়া আছে আর কিছু চকলেট দেওয়া আছে, দুটো দেওয়ার কারণে লস্যিটা খুব ঘন হয়ে গেছে। বন্ধুরা দেখুন লস্যিগুলো গ্লাসে ঢালা হয়ে গেছে। উপর থেকে আমি কাজু গ্রেট করে দিচ্ছি গ্রেটার দিয়ে, আপনি গোটাও দিতে পারেন, আর এটা অপশনাল, যদি বাড়িতে না থাকে না দিলেও কোনো প্রবলেম নেই, যেহেতু চকলেট দেওয়া হয়েছে। পুরো গুঁড়ো করছি না, মোটামুটি একটু ভেঙে দিচ্ছি। দেখুন বন্ধুরা উপর থেকে চকলেট দিয়ে দিচ্ছি এক টুকরো করে, কি দুর্দান্ত লাগছে দেখতে, দেখতেও যেমন সুন্দর, খেতেও অপূর্ব স্বাদের হবে। বন্ধুরা এই প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য এই ধরনের লস্যি বাড়িতে বানিয়ে খান এবং বাড়িতে যেসব সদস্য আছে তাদেরও খান, অতিথি আপ্যায়নও ওগুলো বাড়িতে বানাবেন। বন্ধুরা আমার এই ভিডিওটি অবশ্যই আপনার কাজে লাগবে বলে মনে হয়। যদি ভালো লাগে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনাদের অন্য কোনো ধরনের যদি ভিডিও জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো চেষ্টা করবো আপনাদের সামনে পরিবেশন করার। আজকের মধ্যে পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।